নবীজি বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন ওয়া লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাগফার লিযাতিদ দ্বীন। নবীজি বলছেন, যুবকেরা বিয়ের সময় চারটা জিনিস দেখে বিয়ে করবে। এক নম্বর মালিহা, সম্পদ দেখে বিয়ে করবে। নাম্বার তিন দুই হলো ওয়ালি হাসাবিহা, বংশ দেখে বিয়ে করবে। নাম্বার তিন হলো জামালিহা, সৌন্দর্য দেখে বিয়ে করবে। নাম্বার চার হলো দিনদারি দেখে বিয়ে করবে। কিন্তু এই চারটার মধ্যে দিনদারিকে বেশি প্রাধান্য দিবে। কিন্তু আজকে মানুষেরা যখন বিয়ে করে দিনদারিকে প্রাধান্য দেয় না, চামড়া সাদা হয়ে গেলে বলে ওকে বিয়ে করতে হবে, ঠিক কিনা? অনেকে চামড়া সাদা দেখে টিকটক করে। মা বোনদেরকে লক্ষ্য করে বলছি, যারা টিকটক করে ফেসবুকে ছবি আপলোড দেন, আপনি মৃত্যুবরণ করবেন, এই ছবিগুলো থেকে যাবে, যত পুরুষ দেখবে আপনার আমল নামায় গুনাহ যেতেই থাকবে, ঠিক কিনা? আর পুরুষ ভাইরা, আমি তাদেরকে লক্ষ্য করে বলছি, আপনার মেয়েকে যখন বিয়ে দিবেন, যে পাত্রর সাথে বিয়ে দিবেন তাকে দেখতে হবে দুইটা জিনিস তার মধ্যে, একটা কর্মঠ আর একটা চরিত্রবান। অনেকে আছে টাকা দেখে বিয়ে দেয় টাকার সঙ্গে, আছে না নাই? পরে মেয়েকে পিটর লাগায়, পিঠ লাল করে ফেলে, আছে না নাই? টাকার সঙ্গে বিয়ে দেয়, দিনদারি দেখে না। ছেলেকে দুইটা জিনিস দেখতে হবে, কর্মঠ এবং চরিত্রবান। সব থেকে উত্তম পদ্ধতি হলো আপনার মেয়েকে যে ছেলের সঙ্গে বিয়ে দিবেন, সেই ছেলে যে গ্রামে থাকেন সেই গ্রামের ইমামকে আপনি জিজ্ঞেস করবেন ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। কারণ আল্লাহ পাক বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত অশ্লীল কাজ থেকে হেফাজত রাখে। যে যুবক নামাজ পড়বে দিনদার, সে কোনোদিন আপনার মেয়েকে আঘাত করতে পারে না, গাঁজা খেতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বিশ্ব নবীর মতো নবী, তার মেয়ে কলিজার টুকরা মেয়ে ফাতেমা বিয়ে দেওয়ার সময় ইচ্ছা করলে রাজা বাদশার মেয়ের সঙ্গে বিয়ে দিতে পারতেন, পারতেন কি পারতেন না? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী তার মেয়ে হযরতে ফাতেমা যখন তার বিয়ের বয়স হয়ে গেল, মক্কার ধনী ধনী সাহাবীরা নবীর সামনে এসে প্রস্তাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। নবীজি কারো প্রস্তাবকে গ্রহণ করেন নাই। বিয়ের যখন সময় হয়ে গেল, প্রথমেই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব নিয়ে আসলেন, নবীজি অ্যাকসেপ্ট করলেন না। হযরতে ওমর ফারুক নিয়ে আসলেন, অ্যাকসেপ্ট করলেন না। আব্দুর রহমান ইবনে আউফ তিনি ছিলেন ধনী সাহাবী, তার প্রস্তাব গ্রহণ করলেন না। হযরত আলী মন খারাপ করে বসে আছেন, চিন্তা করতেছেন আমার থেকে বড় বড় ধনী সাহাবীরা নবীর কাছে তার মেয়েকে বিয়ের জন্য প্রস্তাব নিয়ে গিয়েছে, কারো প্রস্তাবকে অ্যাকসেপ্ট করেন নাই, গ্রহণ করেন নাই। আমি আলী গরিব মানুষ, ঘর নাই বাড়ি নাই, আমার তো প্রস্তাব গ্রহণ করার কোনো প্রশ্নই আসে না। মনটা খারাপ করে আসেন। তিনজন সাহাবী আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, আব্দুর রহমান ইবনে আউফ এসে বলছেন, আলী আমরা তো নবীর কাছে প্রস্তাব নিয়ে গিয়েছিলাম, নবীজি আমাদের প্রস্তাবকে গ্রহণ করেন নাই, তুমি একবার যাও। আলী বলছে, ভাই আব্দুর রহমান, তুমি হলে ধনী মানুষ, টাকা পয়সা ধন সম্পদ তোমার অভাব নাই, তোমার প্রস্তাবকে রাসূল গ্রহণ করেন নাই, আমাকে তো অ্যাকসেপ্ট করার কোনো প্রশ্নই আসে না। এবার তিনজন সাহাবী বলছে, না একবার তুমি রাসূলের কাছে যাও। হযরতে আলী মাথা নিচু করে নবীর দরবারে যখন প্রশ্ন প্রবেশ করলেন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীকে আল্লাহ পাক ওহীর মাধ্যমে জানাইয়া দিলেন, হে আমার পয়গম্বর, আপনার সাহাবী আলী কিন্তু আপনার কাছে এমনি এমনি আসে নাই, আপনার মেয়ে ফাতেমাকে বিয়ের জন্য প্রস্তাব নিয়ে আসছে। বলে সুবহানাল্লাহ। রাসূল বলছে, আলী তুমি কি জন্য আসছো? হযরতে আলী মাথাটা নিচু করে বলতেছে, হুজুর এমনি আসছে। রাসূল তো মুসকি মুসকি হেসে বলছে, আলী তুমি তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে? আলী বলছে, হুজুর দিলে করব, কারণ নিজের প্রস্তাব তো নিজেই দেওয়া যায় না। তিনি যখন বলছেন হুজুর দিলে করব, রাসূল বলছেন, আলী তুমি যে আমার মেয়েকে বিয়ে করতে চাচ্ছ, তোমার কাছে কি আছে, টাকা পয়সা কি আছে? মহারণা তো দিতে হবে, মহারণা পরিশোধ করা নফল না ফরজ? বলেন ফরজ। আজকে মেয়ের পক্ষ যারা আছে বাবা, তারা বরের তার জামাইয়ের যে মহারণা নির্ধারণ করে দশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, কিন্তু জামাই কিন্তু কামাই মাত্র মাসে দশ হাজার। ওকে সারা জীবন কি পরিশোধ করতে পারবে? কেন এই কাজ কেন করে? যেন তারা মেয়েকে সারা জীবন ছাড়তে না পারে। আর পুরুষটাও সে মেনে নেয়, কারণ জানে বাসরাতে বউয়ের পা ধরলে হয়ে যাবে সম্মান। কথা কোন ঠিক কিনা?